Jamaat Shibir কি একা রাজনীতির মাঠে টিকতে পারবে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে একটি বিতর্কিত নাম হয়ে রয়েছে জামাত ইসলামী এবং এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ইতিহাসের পাতা খুলে তাকালে দেখা যায়, এ দল কখনোই একা একা রাজনৈতিকভাবে টিকে থাকার সাহস দেখায়নি, বরং তারা সবসময় বড় রাজনৈতিক দলের ছায়াতলে থেকেই নিজেদের অস্তিত্ব বজায় রেখেছে। আওয়ামী লীগের কাঁধে ভর দিয়ে শুরু, পরে বিএনপির ছায়ায় স্মরণ। স্বাধীনতার পরপরই জামাত নিষিদ্ধ ছিল, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টানোর পর আশির দশকে তারা আবারও সংগঠিত হতে শুরু করে। নব্বইয়ের দশকে এসে তারা বিএনপির রাজনৈতিক জোটে যোগ দেয় এবং জাতীয় সংসদে অংশগ্রহণ করে আসনও অর্জন করে। এই সময়ে জামাতের জনপ্রিয়তা তুঙ্গে না থাকলেও বিএনপির ছায়ায় তারা সুবিধা আদায় করেছে। তবে তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধে জড়িত থাকা, যা এখনও তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি বড় বাধা। বর্তমানে জামাতের পাশে নেই আওয়ামী লীগ, নেই বিএনপি। বিএনপি বরাবরই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা জামাতের সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক রাখতে চায় না। আওয়ামী লীগ তো আগে থেকেই জামাত বিরোধী অবস্থানে আছে, তাছাড়া আওয়ামী লীগ এখন নিষিদ্ধ। ফলে জামাত এক প্রকার রাজনৈতিক আইসোলেশনে পড়ে গেছে। প্রশ্ন হলো, এমন নিঃসঙ্গ অবস্থায় জামাত কি একা একা রাজনীতির মাঠে টিকতে পারবে? বর্তমান রাজনীতির বাস্তবতায় যেখানে জনসম্পৃক্ততা, মিডিয়া স্ট্র্যাটেজি, সাংগঠনিক কাঠামো, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দরকার, সেখানে জামাত শিবির অনেকটাই পিছিয়ে। তরুণ প্রজন্মের সঙ্গে তাদের সংযোগ দুর্বল, আর নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ বিরোধী মনোভাব নিয়ে তৈরি দলকে আদর্শ হিসেবে গ্রহণ করতেও দ্বিধা করে। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে, জামাত নিঃসঙ্গতা কাটাতে নতুন রাজনৈতিক দল এনসিপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করছে। এনসিপি কিছুটা ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করে, এটি জামাতের জন্য একটি সম্ভাব্য আশ্রয়স্থল। কিন্তু প্রশ্ন হলো, জামাতের অতীত ঘাড়ে নিয়ে এনসিপির মতো একটি নবীন দল কতদূর এগোতে পারবে? জামাত যদি এনসিপির সঙ্গে রাজনৈতিকভাবে যুক্ত হয়, তবে তা হয়তো তাদের জন্য একটি অস্থায়ী অক্সিজেন হতে পারে। তবে এনসিপির জন্য এটি আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে, কারণ জামাতের নামে যুদ্ধাপরাধ, মৌলবাদী ভাবমূর্তি ও আন্তর্জাতিক অগ্রহণযোগ্যতা সব মিলিয়ে এনসিপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে একটি তরুণ আপার মিডল ক্লাস প্রগতিশীল মুসলিম ভোটার বেস যদি এনসিপির টার্গেট হয়, তাহলে জামাতের সঙ্গে জোট করা মানেই সেই ভোটারদের হারানো। জামাত শিবিরের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ জনগণের আস্থা পুনরুদ্ধার। তাদের অতীতের কলঙ্ক, যুদ্ধ অপরাধ, সহিংস রাজনীতি, মৌলবাদী ভাবমূর্তি না কাটালে বড় কোনো রাজনৈতিক জোট তাদের গ্রহণ করবে না। আর এককভাবে দল চালানোর মতো সাংগঠনিক সক্ষমতা তাদের নেই। যদি তারা এনসিপির কাঁধে ভর করে রাজনীতিতে ফেরার চেষ্টা করে, তবে তা হয়তো একটি সাময়িক কৌশল হবে, কিন্তু দীর্ঘমেয়াদে এনসিপির জন্য হবে বড় একটা বোঝা।